যারা বড় খেলোয়াড় স্টক মার্কেটে, তারা গত কয়েক দিন ধরে স্টক মার্কেট থেকে বেরিয়ে যাচ্ছে, কেননা তারা অ্যাবনর্মালি যে স্টক মার্কেটটা গত এক বছর দু বছর ধরে ফুলিয়ে ফাঁপিয়ে তোলা হয়েছিল, সেখানে তারা বুঝতে পেরেছে সেখানে সমস্যা তৈরি হতে পারে। ইলেকশনের সেকেন্ড ফেজ থেকে তারা বেরিয়ে যেতে শুরু করেছে। কিন্তু এটা অনেকটা আমাদের ছোটবেলায় চৌবাচ্চা, ফুটো চৌবাচ্চার অঙ্কের মতো, চৌবাচ্চা ফুটো দিয়ে জল বেরিয়ে যাচ্ছে কিন্তু উপর দিয়ে জল ঢালা হচ্ছে। চৌবাচ্চার জল যদি ফুরিয়ে যায় তাহলে খেলাটা বন্ধ হয়ে যাবে। আমার নিজের ব্যক্তিগত ধারণা, গত দশ বছরে যতগুলো স্ক্যাম হয়েছে, আগামী কয়েকদিনের মধ্যে চার তারিখের আগে পর্যন্ত ভারতবর্ষের সবচেয়ে বড় স্ক্যাম হতে যাচ্ছে এই স্টক মার্কেট ম্যানিপুলেশন। শুধু অমিত শাহ বলেননি, গতকাল মাননীয় প্রধানমন্ত্রী পর্যন্ত একই সুরে কথা বলেছে, যেটা আমরা মনে করি একজন স্টক ব্রোকারের বলা সাজে, দেশের প্রধানমন্ত্রী বা ক্যাবিনেট মন্ত্রীর পক্ষে বলা সাজে না। এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে স্টক মার্কেট যখন পড়তে থাকবে তখন কাদেরকে দিয়ে ইনভেস্ট করাবে? আপনি আমি তো ইনভেস্ট করি না, কাদেরকে দিয়ে ইনভেস্ট করাবে? ব্যাংক, এলআইসির মতো সংগঠনগুলোকে দিয়ে চাপ দিয়ে ইনভেস্ট করাবে, এবং সেটাই হচ্ছে। আপনারা যারা খবর রাখেন তাদের কাছে আমি অনুরোধ করবো, তারা খোঁজ দিন যে আমাদের মিউচুয়াল ফান্ডের টাকা কিভাবে স্টক মার্কেটে গত কয়েকদিন ধরে ইনভেস্ট হচ্ছে কি হচ্ছে না। কেননা আজকে সকালে যখন স্টক পড়লো, হঠাৎ করে দুপুরে খানিকটা বাড়লো, তারা টাকা ইনফিউজ করলো, আবার বিকেলে পড়েছে। এভাবে চাপ দিয়ে আমাদের টাকা, যে টাকাগুলো আজকে ব্যাংকের মারফতে, এলআইসির মারফতে আমরা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেছি, সেগুলো জোর করে স্টক মার্কেটকে আর্টিফিশিয়ালি ইনফ্লেট করার জন্যে এই কথাগুলো বলা হচ্ছে। যেটা তো স্টক ব্রোকাররা বলতে পারেন, কিন্তু একজন মন্ত্রী, এখন ইলেকশন চলাকালীনও তিনি কিন্তু আমাদের দেশের ক্যাবিনেট মিনিস্টার, ইলেকশন চলাকালীনও তিনি আমাদের দেশের প্রাইম মিনিস্টার, তারা বলতে পারেন না। এটা সর্বৈব অনৈতিক এবং সেটা ইললিগাল ভারতবর্ষের সেবি আইন। এটা আপনারা একটু লক্ষ্য করুন। আমি আবার বলছি, আমার অনুমান আগামী দশ দিনে এই ভলাটিলিটির মাধ্যমে প্রচুর টাকা মানুষ হারাবেন। পাবলিক সেক্টর ব্যাংক এবং এলআইসি কে দিয়ে জোর করে স্টক মার্কেটে ইনভেস্ট করা হবে, এবং যেদিন চার তারিখে যখন স্টক মার্কেট থুবড়ে পড়বে, তার আগে বড় বড় খেলোয়াড়রা স্টক বিক্রি করে বেরিয়ে যাবেন, মুখ থুবড়ে পড়বে মানুষের সঞ্চিত অর্থ। এটা প্রথম। দ্বিতীয় কথাটা আমি জাস্ট ছুঁয়ে যাব, সেটা হচ্ছে যে দেশের প্রধানমন্ত্রী যিনি একসময় নোটবন্দির সময় বলেছিলেন সমস্ত কালাধন আমি বাজেয়াপ্ত করতে যাচ্ছি, পঞ্চাশ দিনের মধ্যে করতে না পারলে আমাকে তোমরা ফাঁসিতে লটকাবে, তিনি যখন বলছেন ট্রাক করে আদানি আম্বানির টাকা কোনো একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের অফিসে যাচ্ছে, এটা থেকে বোঝা যায় হয় তিনি পরিষ্কার আবল তাবল বলছেন বা তিনি জেনে শুনেও এই কালো ধনের কোনো আটকানোর বা তার সম্বন্ধে কোন রকম যেটাকে রেস্ট্রিক্ট করার কোনো পদ্ধতি তিনি বার করতে পারেননি। ইডি সিবিআই কে এই কালো ধন থেকে কি করে ভারতের রাজনীতিকে স্বচ্ছ করা যায় সে ব্যাপারে তিনি কোনো পদক্ষেপ নেননি। এবং এটা আরো প্রমাণিত হয় দু হাজার ষোলো সালে যে ভয়ঙ্কর পদক্ষেপ তিনি নিয়েছিলেন, সেই পদক্ষেপের পরেও ভারতবর্ষে কালো টাকা অফুরন্ত রয়েছে এবং ট্রাক করে করে সেই টাকা বিভিন্ন রাজনৈতিক দলের কোষাগারে যাচ্ছে। সবচেয়ে দুর্ভাগ্যজনক হচ্ছে দশ দিন আগে তেলেঙ্গানা বলার পরেও একই কথা তিনি গতকাল আবার বলেছেন। সেখানে তিনি আমাদের বাংলার সাংসদ অধীর রঞ্জন চৌধুরীর কোন একটি নির্বাচনী সভার বক্তব্যের প্রেক্ষিতে তিনি বলছেন, অধীর বাবু নাকি বলেছেন যে কালো টাকা এরকম ট্রাকে ট্রাকে করে পেলে আমরাও আদানি আম্বানির কোনো সমালোচনা করবো ইত্যাদি। তাই পরিষ্কার বোঝা যাচ্ছে তিনি কথাটা বলে মুখ ফসকে বলে বা যে কথাগুলো অনেকে বলছেন যে তিনি হয়তো অনুতপ্ত হয়েছেন তা নয়, তিনি তার কথা সমর্থনে গতকালকেও বক্তব্য রেখেছেন। আমি তৃতীয় একটি শুধু একটি কথায় যাব, সেটা হচ্ছে আমরা কর্পোরেট গভর্নেন্স নিয়ে তো অনেক বড় বড় কথা বলি। কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ানোর সময় আমরা corporate ethics, governance, corporate social responsibility ইত্যাদি অনেক কথা বলি। কিন্তু আজকে যারা ব্লুমবার্গের একটা লেখা দেখেছেন নিশ্চয়ই, সেখানে পরিষ্কার বলা হচ্ছে ভারতের কর্পোরেট সেক্টর আজকে এত ভীত সন্ত্রস্ত, তারা সরকার যে পরিসংখ্যান দিচ্ছে সেটাকেই তারা মান্যতা দিতে বাধ্য হচ্ছে। সেটা আমরা বুঝতে পারি যে পরিসংখ্যান সরকার দিচ্ছেন তারা হয়তো আমরা বাইরে কয়েকজন চেঁচামেচি করছি সেগুলো ভুল বলে আমরা দাবি করছি এবং প্রমাণও করছি, কিন্তু কর্পোরেট দুনিয়া চুপ করে আছেন। কারণ আজকে ব্লুমবার্গের মতো একটি পত্রিকা বলছেন যে তাদের ভয় হচ্ছে, তারা ভয়ে ভীতে সন্ত্রস্ত হয়ে আছেন। তাই আজকে আপনাদের কাছে অনুরোধ, আপনারা এবার একটু খেয়াল রাখুন যে আমাদের টাকা যাতে সুরক্ষিত থাকে, আমাদের টাকা যাতে আবার নয় ছয় না হয়। প্রচুর নয় ছয় হয়েছে, ভারতের টাকা লুট হয়েছে, আবার আরেকটি বড় লুট হতে যাচ্ছে বলে আমাদের অনুমান। ধন্যবাদ।